আসসালামু আলাইকুম, গ্লোবাল হেয়ার ইন্টারন্যাশনাল পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, আমাদের নতুন কিছু কোয়ালিটি নিয়ে। সামনে ঈদ, ঈদ উপলক্ষে আমাদের ডিসকাউন্ট চলতেছে, ছাড় চলতেছে, এই জন্য আমরা নতুন ভিডিও। আসলে ভিডিওতে আমরা কন্টিনিউ আসতে পারি না, কারণ আমাদের কাজের এত পরিমাণে চাপ থাকে, এই কারণে ভিডিওতে আসতে পারি না। অনেক ভাই বলে যে ভাই ভিডিওতে আসে না, ভিডিওতে আসে না অনেকদিন ধরে। আসলে কাস্টমারের ভিডিও নিয়েও আমরা আসতে পারি না, কারণ সব কাস্টমার তো আর ভিডিও দিতে চায় না। যারা যতটুকু ভিডিও দিতে চায় তাদের ভিডিওটাই আমরা করি, সমস্যা নাই। এই যে আমরা আজকে অনেকগুলো কিছু কোয়ালিটি নতুন আপডেট কিছু ঈদ উপলক্ষে, সামনে তো কুরবানি ঈদ, ঈদ উপলক্ষে অনেকে ঈদের আশায় ওয়েট করতেছে, ঈদের সময় করবে, এই জন্য কিছু আপডেট কিছু কোয়ালিটি নিয়ে আসছি আমরা, ঠিক আছে, ঈদ উপলক্ষে। ঠিক আছে, এই কোয়ালিটিগুলো আমি পরে দেখাচ্ছি। আগে আপনাদের কিছু কমেন্ট আছে, কমেন্ট আমি পড়ে শোনাই যে কার কি কমেন্ট আপনি করছে, তাদের কমেন্ট পড়ে শোনাই, তারপরে আপনাদের মানে বলতেছি আমি। অনেক ভাই অনেক কমেন্ট লিখছে, যেমন আমাদের মোহাম্মদ রায়হান উদ্দিন ভাই লেখছে যে যে ভিডিওটা যেটা দেখছি সেটার মতো লাগাতে যাই, কত প্রাইস আসবে? আসলে ভাই এটা বিভিন্ন মাথার সাইজ এবং চুলের কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা আসে, তো বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইস। আমাদের স্পেশাল কিছু কোয়ালিটি আছে, মিডিয়াম আছে, নর্মাল আছে, সব ধরনের কোয়ালিটি আছে। তবে এটুকু আপনি কনফার্ম থাকেন যে আমরা ওই আশেপাশের তুলনায় যেখানে যান যাচাই বাছাই করেন, ঘোরাফেরা করেন, তার থেকে প্রত্যেকটা কোয়ালিটি প্রাইস কমে আমরাই শুধু দিচ্ছি, ঠিক আছে। এবং আমরাই দিচ্ছি বলে কোয়ালিটি খারাপ হবে এ ধরনের কোনো আপনার টেনশন করার কোনো কারণ নাই, কারণ আমাদের প্রত্যেকটা কাজ কোয়ালিটি সম্পন্ন করি এবং আমাদের প্রত্যেকটা কাজ আমরা গ্যারান্টি সহকারে করি। কাজ করার পরে আমরা প্রত্যেকটা পেমেন্ট নিই, কাজ করার পর দেখবেন, দেখে ভালো লাগলে তারপর করবেন। তারপরে মারুফ ভাই লেখছে আমি দেশের বাইরে আছি, দেশে আসলে লাগাবো। ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, আমাদের ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর অফিস আছে, এয়ারপোর্ট নেমে কাজ করে বাড়িতে চলে যাবেন, কোনো সমস্যা নাই, আসবেন কাজ করে চলে যাবেন। আপনি ওই দেশের বাইরে থেকে আসলে তখনই করে দেবো। যে আরেকটা ভাই মনির হোসেন মনির ভাই লেখছে আপনারটার দাম কত? ভাই এটা আসলে কোয়ালিটির উপর, একটু আগে দামের বিষয়ে আমি বললাম, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন প্রাইস। আমাদের পাঁচ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস, পাঁচ থেকে শুরু করে ছয় সাত হাজার আছে, আট দশ হাজার আছে, চোদ্দ পনেরো হাজার, আঠারো বিশ হাজার, বিভিন্ন কোয়ালিটি আছে। তবে এটুকু আপনি কনফার্ম যে কোয়ালিটি করেন আমাদের ডিসকাউন্ট দিয়ে, আমাদের ঈদ উপলক্ষে তো অবশ্যই ডিসকাউন্ট দিব, সবাই ডিসকাউন্ট দিবে, আমরাও ডিসকাউন্ট দিব, এজন্য অবশ্যই ডিসকাউন্ট পাবো। অনেকে কি করে ভাই, আপনার ওই পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসলে তাদের রেটটা রেখে ডিসকাউন্টটা দেয় ষাট সত্তর পার্সেন্ট। আসলে ষাট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট এগুলো সব ভুয়া, কারণ আপনি একটা মালের যদি ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়, একটা আপনি যদি একটা চিন্তা করেন, আমাদের যে সর্বনিম্ন বলতেছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার একটা কোয়ালিটি যদি ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়, সেই কোয়ালিটি হয় কত, দুই হাজার টাকা, দুই হাজার টাকা অথবা আড়াই হাজার টাকা। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আড়াই হাজার টাকা, ষাট পার্সেন্ট দিলে দুই হাজার টাকা। কিন্তু দুই হাজার আড়াই হাজার টাকা কেউ দিবে না, ওরা ডিসকাউন্ট দিয়ে দেবে পাঁচ হাজার পাঁচশো টাকা রেট দেবে আপনাকে, ঠিক আছে। কিন্তু আমাদের ওই ডিসকাউন্ট দেওয়ার পরেও আমাদের ওই ডিসকাউন্ট ছাড়াই আমাদের পাঁচ হাজার টাকা রেট। তাহলে এই জন্য আমাদের অনেকে ডিসকাউন্টের মানে ইয়েতে পরে অনেক জায়গায় যেতে পারেন, গেলে পরে বুঝবেন যে আপনার কোন মাল ধরা দিবে আছে আপনাকে।
তারপরে লেখছে শুকুর আলী ভাই লেখছে দাম কত ভাই, এটার দাম তো বলে দিছি আমি একটু আগে বললাম। মোহাম্মদ নাদিম খান ভাই লেখছে একবার লাগালে কয় মাস বা কয় বছর ইউজ করা যায়? ভাই এটা একবার লাগালে দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন। গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সব অরিজিনাল চুলের মতো করবেন, কোনো সমস্যা নাই। কেউ মাথা হাত দিয়েও বুঝতে পারবে না, কেউ ধরতেও পারবে না কোনো কিছু লাগানো হয়েছে, এরকম সেটিং ম্যাচিং আমরা করে দিব, ঠিক আছে। তারপরে আরো ভাই লেখছে যে এটা একবার লাগালে একটা না কতদিন, এটা একবার লাগালে একটা না এক থেকে দেড় মাস করতে পারবেন, এর মধ্যে কোনো সমস্যা নাই। এক থেকে দেড় মাস পর পর খুলে ওয়াশ টয়াশ করে আবার লাগাবেন, সমস্যা নাই, ঠিক আছে। আরো অনেক ভাই কমেন্ট করছে, ঠিক আছে, আপনাদের কমেন্ট ওই আপনার মেসেজে আমি রিপ্লাই দিতে বলতেছি, মেসেজে আপনাকে রিপ্লাই দিবে, সমস্যা নাই, ঠিক আছে। আর কোয়ালিটির বিষয় আমাদের আসলে সিস্টেম, বিভিন্ন সিস্টেম আছে, বিভিন্ন সিস্টেম বিভিন্ন পদ্ধতিতে আমরা কাজ করি। আমরা আসলে এগুলোর মধ্যে ক্লিপ সিস্টেম আছে, মাইক্রোরিং আছে, গ্লু আছে, টেপ আছে, ইন্টারন্যাশনাল যে কটা সিস্টেমে কাজ হয় প্রত্যেকটা সিস্টেমে আমরা কাজ করি। কারণ আমাদের আসলে অনেকে আছে যে রিং সিস্টেম, মাইক্রো রিং একটা সিস্টেম, ছোট ছোট রিং দিয়ে লাগানো হয়, ঠিক আছে। রিং সিস্টেম যারা করতে চান তাদের রিং সিস্টেমও করে দেওয়া হবে। আসলে রিং সিস্টেম কাজ কিন্তু সব জায়গায় করে না, এগুলো আসলে অভিজ্ঞ হেয়ার এক্সপার্ট ছাড়া রিং সিস্টেম কাজ পারে না। এগুলো ভালো যে জায়গাগুলো আছে কাজ যারা করে তারা শুধু রিং সিস্টেম করে। রিং সিস্টেমটা হলো ফিক্স সিস্টেম, রিং সিস্টেম করলে রিং সিস্টেমও করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমাদের সব ধরনের সিস্টেম পদ্ধতি আছে। যারা বলেন যে ভাই আমি রাতে, অনেকে অনেক ভাই বলে যে আমি খুলে খুলে গোসল করব, মানে খুলে আবার লাগাবো, তাদের জন্য ক্লিপ সিস্টেম। ক্লিপ সিস্টেম করলে যখন তখন খুলতে পারবেন, যখন তখন লাগাতে পারবেন, ঠিক আছে। এটা একবার লাগালে আপনার যেটা টেপগুলো সিস্টেম, একবার লাগালে এক থেকে দেড় মাস রাখতে হবে, এর মধ্যে কোনো খোলাখুলি নাই। একটানা এক থেকে দেড় মাস লাগবে, এর মধ্যে কোনো খোলাখুলি নাই, খোলাখুলি করতে হবে না। আর যদি আপনি ক্লিপ সিস্টেমটা করেন যে ভাই আমার খোলা মাল আমার প্রত্যেকদিন দুই তিনবার খোলা লাগবে, অনেকে বলে যে এই সিস্টেম করবো, তাদের জন্য আমরা করে দেবো ক্লিপ সিস্টেম করে দেবো, যখন তখন খুলবেন যখন তখন লাগাবেন। আরেকটা আছে রিং সিস্টেম, যেটা বললাম আমি micro ring. Micro ring system হলো এটা একদম ফিক্সড, এটা আপনি নিজে চাইলেও খুলতে পারবেন না, খুলতে হলে লাগাতে হলে আমাদের এখানে আসতে হবে, ঠিক আছে। এই জন্য দেশের বাইরে থেকে যে ভাইগুলো আসবেন তারা রিং সিস্টেম করতে পারেন অথবা টেপগুলো করতে পারেন, দুটার একটা করে দেবো, ফিক্স সিস্টেম করে দিব। বাংলাদেশে যতদিন থাকবেন ততদিন, যেহেতু অনেকের প্রোগ্রাম থাকে, বিভিন্ন বিয়ে শাদীর প্রোগ্রাম থাকে, পার্সোনাল ফ্যামিলি অনেক প্রোগ্রাম, তাদের জন্য ওয়েট করা যায়, তারা আসলে প্রোগ্রামগুলো করবে, তাদের জন্য ওই আপনার খোলামেলা সিস্টেমটা ভালো হবে না, ক্লিপ সিস্টেমটা ভালো হবে না, তাদের ফিক্স করে দিব, চব্বিশ ঘন্টা মাথায় রাখবে, গোসল, ঘুম, শ্যাম্পু, তেল দিয়ে সবকিছু করবে, কোনো সমস্যা নাই। একদম hundred percent setting matching, hundred percent natural ভাবে আমরা কাজ করে দিব। আমরা প্রত্যেকটা কাজ গ্যারান্টি সহকারে করি। এবং আমরা আমাদের ঢাকা ফার্ম গেট এবং ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দরে আমাদের অফিস আছে, এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসবেন তখনই পাবেন। এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে। অনেক ভাইয়ের প্রশ্ন যে ভাই আমরা অনেক ভাই মানে অনেক জায়গায় কথাবার্তা বলে, আমাদের আসলে কাজ করলে যে আমাদের এখানে সাথে কথা বলে এমন না, বিভিন্ন জায়গায় কথাবার্তা বলে, বিভিন্ন জায়গায় কথা টথা বলে যেখানে ভালো লাগে সেখানেই তার দাম মতো যেখানে পায় সেখানেই করে। যে আমাদের কিছুদিন আগে একটা ভাই ফোন দিয়ে বললো যে ভাই আমি তো অনেক জায়গায় কথা বলতে বলছি, অনেকেরই আরো এয়ারপোর্টে অফিস টফিস আছে, কিন্তু তারা তো হিউজ পরিমাণে দাম চায়, আপনার কোয়ালিটিকে আলাদা তাদের কোয়ালিটিকে আলাদা, আসলে ভাই সেটা না।
সেটা বিষয় না। আমাদের কোয়ালিটি আপনি দরকার হলে সেখানে যাচাই বা যেখানে মানে ভালো লাগবে সেখানে যাচাই বাছাই করে তারপরে আমার এখানে এসে কাজ করবেন, ঠিক আছে? আসলে এরকম অনেকে করে যে আসলে বিদেশি কাস্টমার পায়, তারা মনে করে যে আসলে লাখ লাখ টাকা কামায়, এজন্য তাদের জন্য বিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা রেট দিয়ে দেয়। কিন্তু আমরা এটা করি না। আমরা বিদেশে, বিদেশে যারা থাকে তারা যে কি পরিশ্রম করে টাকা কামায় সেটা তো আমাদের অনেক কাস্টমার আসে জেল খেটে এসে কাজ করে, তাদের কাছ থেকে শুনলে, হিস্টোরি শুনলে আমরা আসলে বুঝতে পারি। এই জন্য বাংলাদেশে যে কাস্টমার তাদের কাছ থেকে একটা রেট নেবো, বিদেশে যারা থাকে তাদের থেকে এক রেট নেবো, ওই ধরনের কাজ আমরা করি না। আমাদের একটা লিস্ট আছে, মূল্যের একটা লিস্ট আছে যে কোনটা কত রেট, কোনটা কত দাম। সুতরাং আপনার ওই ভয় করা লাগবে না, ঠিক আছে? ওই টেনশন করা লাগবে না যে আপনি বিদেশ থেকে আসছেন বলতে বিশ হাজার তিরিশ হাজার টাকা রেট দিব, ওই টেনশন করা লাগবে না আমাদের। এই জন্য আমাদের সীমিত রেটে দিব। কালকে একটা কাস্টমার আপনার ইয়ে থেকে কল দিছে, আপনার সিঙ্গাপুরে, সিঙ্গাপুর মেবি ফোন দিছে, উনিও মানে সেম কথা, ঠিক আছে, সেম কথা বলছে যে ভাই আপনার আমার ভিডিও দেখে, আমাদের ভিডিও দেখে আসলে আমি যেটা বলছি যে আপনার বাজেট, আপনি বিদেশ থাকেন বলতে আপনাকে হাই বাজেটে কাজ করে দেওয়া হবে না, আপনার বাজেট কম থাকতেও পারে, কারণ বিদেশে তো ভরপুর টাকা না কামাতে পারেন। এই জন্য আপনার যদি বাজেট কম থাকে কম বাজেটের মধ্যে করে দেবো, কোনো সমস্যা নেই। কিন্তু তাদের কথা অন্যান্য জায়গায় দেখবেন যে আপনি বিদেশ থাকে শুনলে আপনাকে বলবে যে নর্মাল কোয়ালিটি নাই, নর্মাল কোয়ালিটি রিজেক্ট হবে, ভালো হবে না। কিন্তু এটা আমরা বলবো না, আমরা নর্মাল কোয়ালিটি যদি করেন নর্মাল কোয়ালিটিও যতটুকু ভালো করে সম্ভব আমরা কাজ করে দিব, কারণ আপনার বাজেট নাও থাকতে পারে, ঠিক আছে? এই জন্য আমাদের এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, কোনো সমস্যা নাই। আর রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসবেন তখনই করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। অনেক ভাই অনেক কমেন্ট করতেছে, কমেন্টের রিপ্লাই গুলো দিতে পারতেছি না, যাদের রিপ্লাই গুলো দিতে না পারি তাদের অবশ্যই পরবর্তীতে রিপ্লাই দেওয়া হবে। কামরুল ইসলাম ভাই লেখছে দুই বছর যায় না, আহ বড় জোর এক বছর যায়। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, নর্মাল কোয়ালিটি নিলে আপনি দুই বছর যাবে না, এক বছরের মধ্যে আপনি, এই জন্য বলেই দিই আমি সব কাস্টমারকে বলে দিই, অনেকে বলে না, বিভিন্ন জায়গায় দেখবেন যে ফোন দেবেন আপনাকে বলে পাঁচ বছর ছয় বছর চলে যাবে, ঠিক আছে, পাঁচ ছয় বছর চলে যাবে, পাঁচ ছয় বছরে কিচ্ছু হবে না। কিন্তু আমরা এটা বলি না, আমরা অরিজিনাল যেটা যাবে সেটাই বলবো। দুই থেকে তিন বছর হাইস্ট যাবে, আর বেশি যাবে না ভালো কোয়ালিটি করলে। আর নর্মাল কোয়ালিটি করলে ছয় মাস হয়তো হয়তো বা হাইস্ট এক বছর যাবে, আর বেশি যাবে না, ঠিক আছে, এটা আমরা বলে দিই, ঠিক আছে। আপনি অনেকে মানে বিভিন্ন জায়গায় আপনি দেখবেন ফোন দিবে, দেখবেন তাদের প্রত্যেকটা অফিস থেকে আপনাকে বলবে পাঁচ বছর ছয় বছর, এর নিচে বলবে না। কিন্তু আমি আমাকে ফোন দিবেন, প্রত্যেকটা কাস্টমারকে আমি বলি দুই থেকে হাইস্ট তিন বছর যাবে, আর বেশি যাবে না, ঠিক আছে। প্রত্যেকটা কাস্টমারকে আমি বলে দিই, কারণ অরিজিনালটি যেটা যাবে সেটাই আমি বলে দিব, কোনো সমস্যা নাই। আর মনির খান ভাইলের রিং সিস্টেম কয় বছর পরা যাবে? রিং সিস্টেম কয় বছর কয় বছর পরা যাবে ভাই, আর কত রেট পড়বে ভাই? রিং সিস্টেম আপনার, আপনি যদি দেশের বাইরে থাকেন সেই ক্ষেত্রে বাংলাদেশে যখন আসবেন তখন আপনাকে রিং সিস্টেম করে দেবো। রিং সিস্টেম করেও বাংলাদেশে আসবেন, দুই তিন বছরও যদি করতে চান, পরে থাকতে চান, কোনো সমস্যা নেই। রিং সিস্টেম দুই দুই তিন বছরে এই রিং সিস্টেম কন্টিনিউ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার দেশের বাইরে যখন চলে যান অবশ্যই রিং সিস্টেম আমরা আমাদের এখানে আসতে হবে, এক দেড় মাস পরে আমাদের এখানে এসে করতে হবে।
এই জন্য দেশের বাইরে যখন যাবেন তখন রিং সিস্টেমটা চেঞ্জ করে নিয়ে যেতে হবে আপনাকে। আপনার ক্লিপ সিস্টেম অথবা টেপগুলো সিস্টেমে করে দিব, কোনো সমস্যা নাই। আমাদের সব ধরনের সিস্টেম, সব ধরনের পদ্ধতিতে আমরা কাজ করি, কোনো সমস্যা নাই। আর আমাদের এটা পরে গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সবকিছু করবেন। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, সব জায়গায় দেখবেন যে ভিডিও কাট সিট করে শর্ট ভিডিও দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও লাইভ, প্রত্যেকটা ভিডিও লাইভ। কিন্তু আমাদের দেখবেন যে সাত দিন, আট দিন, দশ দিন, পনেরো দিন পর একটা লাইভ ভিডিও করি। কারণ লাইভ ভিডিও এতদিন পরে পরে করার কারণ হলো সবাই আসলে ভিডিও করতে দেয় না। আপনাকে যদি ভিডিও করতে দেয় আপনাদের ভিডিও করতে দেবেন না। যাদের পারমিশন নিয়ে আমরা পারমিশন নিয়ে রিকোয়েস্ট করে ভিডিও করতে পারি তাদের ভিডিওটাই শুধু আমরা নেই, ঠিক আছে? সবার ভিডিওটা আমরা নিতে পারি না, কারণ সবাই ভিডিও দিতে পারমিশন, কারণ অনেকে বেশিরভাগই আমাদের যে কাজটা করি আমরা, এটা বেশিরভাগই সবাই পার্সোনালি কাজটা করে, ঠিক আছে? পার্সোনালি করে, পার্সোনালি আসলে বিষয়টা কাউরে জানাতে চায় না। এই জন্য আমাদের দেখবেন যে আমাদের দুইটা রুম আছে, পার্সোনাল রিসিপশনে একটা রুম, ঠিক আছে? পার্সোনালি যে আমাদের যে রুমে কাজ করে সেটা আলাদা রুম, পার্সোনালি সেই রুমে কাজ করা হয়, কোনো সমস্যা নাই। এটা গোসল, ঘুম, শ্যাম্পু, তেল, জেল সবকিছু করতে পারবেন। আমাদের নেটগুলো খুব সফট, আমাদের দেখা যাচ্ছে, দেখেন আপনার লাইটের আলোটা পর্যন্ত দেখা যায়, এই যে হালকা হালকা দেখা যাচ্ছে, এই যে এত নেট সফট, লাইটের আলো পর্যন্ত দেখা যাচ্ছে, এই যে লাইটের আলো দেখা যাচ্ছে, একদম বোঝাই যাবে না কোনো কিছু লাগানো হয়েছে, এরকম সেটিং এরকম ম্যাচিং করে দেওয়া হবে, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট ভাবে সুন্দর করে কাজটাকে, এই যে দেখেন লাইটের আলো দেখা যাচ্ছে, চুলের ভিতর দিয়েও লাইটের আলো দেখা যাচ্ছে। এই আমাদের নেটগুলো খুব সফট একটা নেট, সফট একটা নেট দিয়ে তোর বেসগুলো খুব সফট, এবং এটা হাতে নিলে একদম এক মুঠে নিতে পারবেন, এত সফট, মানে এত হালকা। অনেকে যে মনে করে যে ভাই আমার এটা মাথায় রাখলে আসলে ভারী লাগবে কিনা, গরম লাগবে কিনা, কোনো সমস্যা হবে কিনা, এই জন্য আমি আসলে ভিডিওতে অনেকদিন পরে এসে দেখাচ্ছি। আসলে এটা গরম লাগার কোনো অপশন আমরা রাখবো না, এমন ভাবে ফিটিংটা যে আমরা যে টেপগুলোর ক্লিপ যেটাতে লাগাবো, এই যে চারপাশে যে বেসটা দেখছেন এই বেসটার মধ্যে আমরা লাগাবো, বেসটার মধ্যে টেপ লাগাই, ক্লিপ লাগাই, গ্লু লাগাই, যেটা লাগাই সব, এই রিং লাগাই সব এই বেসটার মধ্যে। মাঝখানে যে নেটটা দেখছেন এই নেটটা পুরো ফাঁকা থাকবে, এই নেটটা আপনার মাথায় তালুতে আলো বাতাস পানি ঢোকার জন্য নেটটা ফাঁকা থাকা রাখবো, ঠিক আছে? এই নেটটা ফাঁকা রাখবো যাতে আলো বাতাস পানি সবকিছু আপনার স্কিনে ঢোকে, এবং গোসল, ঘুম, শ্যাম্পু, তেল জেল যা আছে সবকিছু অরিজিনাল চুলের মতো করবেন, কেউ ধরতেও পারবে না, বুঝতেও পারবে না, এমন ভাবে কাজটা আমরা করে দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ভাবে কাজটা করে দেবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমাদের এই আপডেট কিছু কোয়ালিটি আসছে, আমাদের চুলগুলো দেখতে পাচ্ছেন লম্বা লম্বা, এগুলো চুল আপনার যদি মাথায় বসায় রাখেন, আমি নিজেও যদি মাথায় বসায় রাখি যে পাগলের মতো লাগবে, ঠিক আছে? এই যে পাগলের মতো লাগবে, তারপরেও এটা মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। কিন্তু এই চুলটা আমরা কাটিং করে দিব, মাথায় বসায় কাটিং করে দেবো, একদম কাটিং টাটিং করে আপনি যতটুকু সেই সাইজ লাগে। অনেকে বলে ডিফেন্সের অনেক কাস্টমার আছে, আমাদের ডিফেন্সের অনেক ভাই আছে, অনেক স্যার আছে, তারা বলে যে ভাই আমার তো একদম আর্মি কাটিং দিতে হবে, একদম ছোট ছোট করে আর্মি কাটিং, তারা কেটেও আসে চুল সাইডে, সাইডে চুল কেটেও আসে, তাদের ক্ষেত্রে আমরা ছোট ছোট আর্মি কাটিং করে দিই, আর্মি কাটিং করে ওই কাটিং এর সাথে মিলাই দিই। আর আরেকটা বিষয় আপনাদের বলি, দেশের বাইরে থাকেন, বাংলাদেশে থাকেন, যেখানে থাকেন, আপনারা আসার সময় অবশ্যই আপনি চুল টুল কাটবেন না, চুল টুল বড় করে নিয়ে আসবেন, কাটিং সেটিং এর যা কাজ আছে সব আমরাই করে দেবো, চুল টুল কাটবেন না, কারণ চুল টুল কাটলে কিন্তু আমাদের সমস্যা হয় মিলাইতে। চুল টুল কাটবেন না, চুল টুল স্টাইল করে নিয়ে আসবেন, আপনার কোন স্টাইল লাগবে, কতটুকু কি লাগবে, আমরা সবকিছু করে দেবো, এভরিথিং আমরাই করে দেবো, চুল টুল কোনো কাটার দরকার নাই।
ঠিক আছে? তারপরে আমাদের এই যে ফ্রন্ট লেসের একটা মাল আসছে, ফ্রন্ট লেস। অনেকে বলেন যে ভাই ফ্রন্টে লেস নিয়ে কাজ করবেন আপনি, একদম হান্ড্রেড পার্সেন্ট স্কিন যাতে দেখা যায়। এই যে ফ্রন্ট লেস, এই যে দেখেন একদম মানে চামড়ার স্কিন দেখা যাবে, একদম অরিজিনাল। আপনি মনে হবে যে একদম গোড়া থেকে চুল বুঝাইছে। এই যে অরিজিনাল স্কিন, অরিজিনাল স্কিন দেখা যাচ্ছে, অরিজিনাল স্কিন দেখা যাচ্ছে। এই দেখেন, এই যে অরিজিনাল স্কিন। এই যে আমরা এই ফ্রন্ট লেসের মালগুলো আমরা ফ্রন্ট লেসটা কেটে দিব। এই যে লেস, সামনে লেসটা দেখতেছেন, লেসটা কেটে দিব। লেসটা কেটে দিয়ে একদম তুলে দিব। আপনি যদি উপর দিকেও স্মৃতি দেন, উপর দিকেও যদি শীত দেন, অরিজিনাল স্কিনের মতো লাগবে। এই যে অরিজিনাল স্কিনের মতো লাগবে, দেখুন গোড়া গোলা একদম অরিজিনাল স্কিনের মতো লাগবে, ঠিক আছে? কিন্তু এই ফ্রন্ট লেসের মালগুলো আমরা এই ফ্রন্ট লেসের মালগুলো কিন্তু টিকসই একটু কম হয়, এগুলো রেট প্রাইস একটু বেশি পড়ে, কিন্তু টিকসইটা কম হয়। এগুলো করে যারা বাইরে থেকে আসে, ছয় মাস এক বছর বাংলাদেশে থাকবে, ছয় মাস এক বছর গেলেই হবে তাদের জন্য। কারণ এটা এটা হলো আমরা ফ্রন্টলেস বাংলাদেশি যারা বাইরে থাকে তাদের আমরা দিই না, কারণ এটা প্রথমত এটা টিকসইটা কম হয়, তারপরে এটা প্রাইসটা একটু বেশি আসে। এই জন্য বাংলাদেশে যারা তাদের জন্য না, এটা বাইরে থেকে যারা তিন মাস ছয় মাস এক বছরের ছুটিতে আসবে তাদের জন্য। তাদের টিকসই কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো ন্যাচারাল লুক, মানে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, যাতে দেখে উপরের দিকে যত আশ্রাইলেও যাতে অরিজিনাল স্কিনের মতো দেখা যায়, তাদের জন্য এই কোয়ালিটি, ঠিক আছে? এই কোয়ালিটি যে যে নেবেন তারা আমার আগে বলবেন ফ্রন্টলেসের মাল লাগবে, আগের থেকে বলবেন, আপনার জন্য ওই সাইজটাই সবকিছু রেডি রাখবো। এবং ঢাকা এয়ারপোর্টে অফিস চব্বিশ ঘন্টা খোলা, রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসেন তখনই পাবেন, কোনো সমস্যা নাই। এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা। এবং এয়ারপোর্ট এক নম্বর অথবা দুই নম্বর টার্মিনালের পাশে গাড়ি পার্কিং, পার্কিংটার সামনে এসে কল দেবেন। পার্কিং এর পাশে যেহেতু আমাদের অফিস, ওই পার্কিংটার সামনে এসে কল দিলে আমার একটা লোক দরকার হলে আপনাকে পাঠিয়ে দেবো রিসিভ করার জন্য। এক থেকে দুই মিনিট লাগবে আপনার ওখানে রিসিভ করতে, চলে যাবে আমার লোক, কোনো সমস্যা নাই। তারপরেও যদি আপনার মনে হয় যে আপনার অফিস গাড়ি টাড়ি থাকে, আপনি দরকার হলে গাড়িতে মাল সামানগুলো বুকিং করে রাখবেন, মাল সামানগুলো রেখে দরকার হলে হেঁটে এক দুই মিনিটের মধ্যে আমার অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসতে গাড়িও লাগবে না, দুই তিন মিনিট লাগবে হেঁটে আসতে। আরেকটা বা মনির খান ভাই, অ্যালেক্সের টেপ গুলো কয় বছর রাখা যাবে ভাই? মানে টেপ টেপ এবং আপনার কি রিং ভাই একই সিস্টেম, দুই তিন বছর চাইলে দুই তিন বছর রাখা যাবে, কোনো সমস্যা নাই। হালকা করে মাথার চুল হালকা করে নিয়ে আসতে হবে ভাই, আপনি চুলটা একটু বড় করে নিয়ে আসবেন। হালকা বলতে আপনি যতটুকু পারেন বড় করে নিয়ে আসবেন, একদম মানে বড় বলতে একদম অনেক বড় বড় এরকম না, মিডিয়াম সাইজ করে আনলে হবে। মিডিয়াম সাইজ করে আনলেই যাতে আমরা ওইটার সাথে ম্যাচিং করতে পারি, কারণ আমরা ম্যাচিং করে আপনার অরিজিনাল চুলের সাথে মাঝখানে অংশটুকু তো ফাঁকা থাকবে, ওই চুলের সাথে এই চুলটা ম্যাচিং করে দেয়, ঠিক আছে? সমস্যা নাই, আপনি ওই চুলটা একটু মিডিয়াম করে আনলেই হবে, কোনো সমস্যা নাই। একদম hundred percent setting matching, hundred percent natural ভাবে করে দিব।
হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? যারা ফ্রন্টলেসের মাল চান তাদের ফ্রন্টলেসের মালই দিব, কোনো সমস্যা নাই। দেশের বাইরে থেকে যারা আসবেন, এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন জিরো ওয়ান নাইন ফোর পাঁচশো দুই হাজার এই নাম্বারে। এছাড়া নাম্বার আছে জিরো ওয়ান নাইন টু পাঁচশো এক হাজার। এগুলো প্রত্যেকটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপও কল দিতে পারেন। এবং আমাদের অফিসের ঠিকানা ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। এটা একটা অফিস আছে। আরেকটা অফিস আছে এয়ারপোর্টে। এয়ারপোর্টে এক নাম্বার অথবা দুই নাম্বার টার্মিনালের পাশে গাড়ি পার্কিং, পার্কিং এর সামনে এসে কল দিলে হবে। এবং এয়ারপোর্ট অফিস আমাদের চব্বিশ ঘন্টা খোলা থাকে। আপনি যেদিনে আসবেন, আসার আগে শুধু আমার একটা কল দিবেন, যে বলবেন যে ভাই আমি রাত দুইটার দিকে, কয় তারিখ রাত দুইটার দিকে আসবো, সাথে সাথে করে দেওয়া হবে। আর আপনার কুরবানি ঈদ উপলক্ষে তো আলাদাভাবে ডিসকাউন্ট থাকছে। আপনি যে যে কোয়ালিটি করেন আলাদাভাবে একটা ডিসকাউন্ট আপনাকে অবশ্যই করে দেওয়া হবে, যতটুকু পারি আমি কমায় রাখবো, ঠিক আছে? আমি অন্য অন্য জায়গার তুলনায় এটুকু আপনাকে বললাম যে অন্য অন্য জায়গার তুলনায় আপনি ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে মানে তাদের রেটটা রেখে ওই কাজ আমরা করবো না, আমরা যেটা যতটুকু পারি সেটুকু করে দিব, ঠিক আছে? আমি ভিডিওর শুরুতে তো বললাম ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট অনেকে ভিডিও দিয়ে, ঠিক আছে, আপনার ওই রেট রাখে ওই আমাদের মতোই, তাহলে লাভ হলো কি? আর আরেকটা বিষয় আমি বলি, আমাদের প্রত্যেকটা হেয়ার এক্সপার্ট অভিজ্ঞ, যার কারণে আমরা গ্যারান্টিতে কাজ করি। কাজ করার পরে আমরা প্রত্যেকটা কাস্টমারের কাছ থেকে পেমেন্ট নেই, ঠিক আছে? অনেকে আপনার মুখে আসলে অনেক কথা বললে আপনার সেটা লাভ নাই, আপনি কাজে কি করতেছি সেটাই সব মেন বিষয়, ঠিক আছে? আমি মুখে বললাম যে আমি আঠারো হাজার আঠারো বছর বিশ বছরের অভিজ্ঞ, ঠিক আছে, সেটা কোনো ফ্যাক্ট না। কে কত বছর অভিজ্ঞ সেটা কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আপনি কাজটা কতটুকু করতেছেন হান্ড্রেড পার্সেন্ট, সেটাই ফ্যাক্ট, ঠিক আছে? সেটা হলো ফ্যাক্ট। আমি হান্ড্রেড পার্সেন্ট আপনি ম্যাচিং করতে পারতেছি নাকি সেটিং করতে পারতেছি না, সেটাই ফ্যাক্ট, ঠিক আছে? আর যারা আসলে অরিজিনালি কাজ পারে, originally setting matching hundred percent করতে পারে, তারা কখনো নিজের মানে কথা বলবে না যে আমি আঠারো বছর বিশ বছর অভিজ্ঞ, আমার থেকে মতো কোনো হেয়ার এক্সপার্ট নাই, আমার হান্ড্রেড পার্সেন্ট ভাবে কাজ করি, এরকম। আসলে আপনারা আসবেন, কাজ দেখবেন, কাজ দেখে আসলে নিজেই বুঝতে পারবেন যে আসলে না, এসে এই লোকটা খুব অভিজ্ঞ লোক, কাজের মানে কোয়ালিটিটাই অন্যরকম, ঠিক আছে? কোয়ালিটিটাই অন্যরকম, আপনারা নিজেরাই বুঝতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে, অনেক কথাই বললাম, আসলে কোয়ালিটি দেখালে তো আমাদের শেষ হবে না, কোয়ালিটি শেষ নেই। আমাদের এই যে কোয়ালিটি, অনেক কোয়ালিটি আছে, আপনি যে কোয়ালিটি করবেন যেটা সে যে কোয়ালিটি করবেন সেই কোয়ালিটি দেওয়া যাবে। অনেক অ্যাভেলেবল অনেক কোয়ালিটি আছে। এই যে M fifty plus, M fifty plus আমাদের update quality M fifty plus. আমাদের প্রত্যেকটা কোয়ালিটি দেখবেন কোম্পানির নাম লাগে গ্লোবাল হেয়ার ইন্টারন্যাশনাল, ঠিক আছে? তারপরে যে অনেক ভাইয়ের ফোর কে প্লাস আছে, four K plus, four K plus আছে, অ্যাভেলেবেল সব ধরনের কোয়ালিটি আছে, যেটা করবেন সেটাই দেওয়া যাবে, সমস্যা নাই। অ্যাভেলেবেল, যে আপনি যদি বলেন যে অন্য জায়গায় আপনি কোয়ালিটি পাইছেন আমার এখানে পান নাই, আপনি শুধু ছবিটা নিয়ে আসবেন, ছবি নিয়ে দেখাবেন, ওখানে যে রেট চাবে তার থেকে কম রেটে যদি আমি না দিতে পারি, তারপরে বলেন যে ভাই আপনি বলছেন ভিডিওতে বলছেন তাদের থেকে কম রেটে দেবেন, কিন্তু আপনি বেশি যাচ্ছেন, তখন আমাকে বলবেন। কারণ যতটুকু পারি আমি কম রেটে করি, কারণ আমার আমার টার্গেট হলো কি আপনার মাধ্যমে যাতে দুইটা তিনটা কাস্টমার পাই, এই টার্গেট। কারণ আপনাকে যদি কম রেটে দিয়ে আমি যদি ভালো একটা কাজ দিতে পারি, আপনি খুশি হয়ে আমাকে কাস্টমার দেবেন, এইভাবে আমরা কাজটা করি, ঠিক আছে? অনেকে করে যে ওয়ান টাইম কাজ করে, আঠারো হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার টাকা একটা রেট দিয়ে নয় একদম মোটামুটি একটা কোয়ালিটি ধরায় দেয়, মানে ওয়ান টাইম। আপনি যদি জিনিসটা জানতে পারেন যে আপনাকে মিডিয়াম একটা নর্মাল একটা কোয়ালিটি ধরায় এত টাকা নিচ্ছে, তখন তো আর আপনি তার এখানে যাবেন না। এরকম হয়েছে অনেক জায়গা থেকে এরকম কাস্টমার আসছে আমার এখানে, ঠিক আছে? যাই হোক, আমাদের আশেপাশে গেছে, আমাদের আশেপাশে গিয়ে কাজ করছে, কাজ করে অনেক হাই রেট ধরায় দিছে, হাই রেট ধরায় দিছে। পরে বলতেছে ভাই আপনি তো এখানে গেছিলাম, ভাবছিলাম উনি তো মুখে অনেক ফটর ফটর করলো যে, যে তার স্পেশাল কোয়ালিটি, হাই কোয়ালিটি, তার থেকে কোনো কোয়ালিটি নাই, আশেপাশে যা আছে কপি, এখানে যা এত ভাই ধরাটা খায় গেছে এত টাকা। আমি কই ভাই খাইছেন আর খাইছেন আর কি করার, আর যা খাওয়ার তো খাইছেন, ওই চিন্তা বাদ দেন, আর নতুন করে কি করবেন সেটা বলেন। পরে আমার এখানে নতুন করে আইসা, মানে ওইটা তো কাজ করছে অলরেডি, ওইটা তো নষ্ট না হলে তার কাজ করে, নতুন করে আর কি সার্ভিসিং করে আর কি। প্রত্যেক মাসে মাসে তো চুল বাইরে না কেটে, যারা আশেপাশে থাকে আমাদের এখানে সেলুনে চুল না কেটে আমাদের এখানে চুল কাটা, ওই সার্ভিসিং করে, ওখানে আর যায় না, ঠিক আছে? কারণ ওই আপনি যদি জিনিসটা কারো এখানে যায় যদি দেখতে পারেন যে আপনার সাথে দুই নাম্বারই করছেন, সেখানে তো আর যাবেন না, যত ভালোই হোক, ঠিক আছে? এইরকমই আর কি বিষয়টা। এই জন্য আপনি আমার এখানে কাজ করতে হবে এমন কিছু আমি বলতেছি না, আপনি আশেপাশে আমার আশেপাশে এপার ওপার সাইডে যেখানে যাচাই টাচাই করবেন যে আসলে কে কত রেট চায়, তারপর আমার এখানে আসেন, ঠিক আছে? আমার কথায় আসলে আসা লাগবে না, আপনি যাচাই বাছাই করে নিজের কথায় আসেন, আপনি কোনো সমস্যা নেই।
যে আপনার জন্য কাজ করে।
এই যে এটা একটা আছে ব্ল্যাক বেসের মধ্যে, এই ব্ল্যাক বেসের কোয়ালিটিটা আমাদের প্রত্যেকটা কোয়ালিটি আমাদের কোম্পানির নাম লেখা আছে, আমাদের অর্ডার করা মাল, প্রত্যেকটা কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি। এটা ফুল ব্ল্যাকের মধ্যে, এটা ফুল ব্ল্যাকের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ফুল ব্ল্যাক, ঠিক আছে, সমস্যা নাই। ফুল আমাদের চুলগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান হেয়ার, এখানে কোনো মিক্সিং হেয়ার না, আমাদের প্রত্যেকটা চুল hundred percent human hair, hundred percent human hair, এগুলো কোনো মিক্সিং চুল নাই, ঠিক আছে? প্রত্যেকটা কোয়ালিটি আপনাকে করে দেওয়া যাবে, ঠিক আছে? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভিডিও আসলে অনেক বড়ই করলাম, এত বড় ভিডিওগুলো অনেকে ভিডিও দেখে না, মানে বিরক্ত মনে করে, ঠিক আছে? এই জন্য আসলে ভিডিও এতটা আমার অনেকদিন পরে ভিডিওতে আসা, এই জন্য একটু মানে বেশি কথা বললাম। যাই হোক, আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দেবেন জিরো নাইন ফোর পাঁচশো দুই হাজার এই নাম্বারে। এছাড়া আরেকটা জিরো নাম্বার আছে জিরো নাইন টু পাঁচশো এক হাজার, এগুলো নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমোতেও কল দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও কল দিতে পারেন। আর যেখান থেকে আমার এখানে কাজ করেন না, যেখান থেকে কাজ করেন একটু যাচাই বাছাই করে রেট দিয়ে কাজ করবেন। যে বিশ হাজার পঁচিশ হাজার দিচ্ছে বলে, রেট দিচ্ছে বলে তার একদম স্পেশাল কোয়ালিটি, তার মতো আমার এখানে কোয়ালিটি নাই, আমি ওই বিশ পঁচিশ হাজার টাকার কোয়ালিটি চোদ্দ পনেরো হাজার দিচ্ছি বলে আমার এখানে কোয়ালিটি নর্মাল, তারটা ভালো, আমারটা কপি, এ ধরনের কোনো যদি কনফিডেন্স থাকে আপনি যাচাই বাছাই করে তারপরে আসবেন। আমাদের পাঁচ হাজার টাকা, আমি আবার বলে দিচ্ছি, পাঁচ হাজার টাকা থেকে কোয়ালিটি স্টার্ট, পাঁচ হাজার থেকে শুরু করে আঠারো বিশ হাজার টাকা বিভিন্ন কোয়ালিটি আছে। কোয়ালিটি আমাদের প্রত্যেকটা সাইজের ছয়টা সাতটা আটটা কোয়ালিটি আছে, আপনি যে কোয়ালিটি করবেন সেটাই দিব। কোনো কোয়ালিটি যদি আপনার চয়েস থাকে যে ভাই আমার এই এই কোয়ালিটিটা চয়েস আছে, কোয়ালিটির নাম বলবেন, সেম কোয়ালিটি আপনাকে দিব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের আমি আবার আমাদের নাম্বারটা বলছি জিরো নাইন ফোর পাঁচশো দুই হাজার এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। এছাড়া আরেকটা নাম্বার আছে জিরো নাইন টু পাঁচশো এক হাজার।
অনেকে কমেন্ট করতেছে, ঠিক আছে। আতিকুর রহমান ভাই লিখছে কত ভাই, আমি একটু আগে বলে দিয়েছি কত টাকা বলে দিয়েছি, আপনি একটু ভিডিওটা টেনে দেখেন, অবশ্যই আপনাকে জানতে পারবেন কত টাকা, ঠিক আছে। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য ফোন দিবেন জিরো নাইন ফোর পাঁচশো দুই হাজার এই নাম্বারে ফোন দিবেন। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, ঢাকা এয়ারপোর্ট বিমানবন্দর, এয়ারপোর্ট অফিস চব্বিশ ঘন্টা খোলা থাকে, রাত বারোটা একটা দুইটা তিনটা যখনই আসেন তখনই পাবেন। এবং যারা দেশের বাইরে মাল নিতে চান ইন্টারন্যাশনাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, তিন থেকে চার দিনের মধ্যে আপনি হাতে পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।